Hello guys, welcome back to my channel, welcome my Wow Puja Lifestyle। আমি আবারও সকাল সকাল নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। খুব মানে কি বলবো, বোরিং ফিল করছি, তাই তোমাদের সাথে দেখা করতে চলে এলাম। বলে না যে নেই কাজ তো খই ভাজ, নেই কাজ তো খই ভাজ। তাই আমি মানে পড়াশোনা করতে করতে ভাল লাগছে না, তাই তোমাদের সাথে চলে এসেছি দেখা করতে। তো তোমরা বলো কেমন আছো? আমি তো খুব ভালো আছি, আমার এখন শরীরও ভালো। একটু ভিডিও নিয়ে এলে একটু ব্লগ, মানে ভিডিও ব্লগ একই হয়, একটু গুলিয়ে যাচ্ছে। যাই হোক, যে নিয়ে এলে তোমাদেরকে বারবার জানাই যে গাইস আমার খুব শরীর খারাপ, আমি গলাটা বসে গেছে, শরীর খারাপ নিয়ে কথা বলছি। এখন দেখতেই পাচ্ছ আমি খুব হাসি খুশি, হাসি খুশি থাকবো না, পড়াশোনার চাপ, আমি কিচ্ছু আনতে পারছি না। ভিডিও সামনে এক্সাম, কালকেই এক্সাম, আর আমি দেখো কি করছি এখন, এইসব করছি, সারাদিন ফোন ঘাঁটছি, কিছু করছি না। আর এখন মনে পড়লে একটুখানি পড়ি। আর গাইস তোমরা কিন্তু আমাকে সাবস্ক্রাইব করছো না, আমার দেখে চলে যাচ্ছ, কোনো লাইক দিচ্ছ না, সাবস্ক্রাইব করছো না, কেন করছো না? করো তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করো, হ্যাঁ করো। আর আমাকে কেমন লাগে, আমার ডেলি ব্লগ পেতে চাও নাকি সেইটাও কমেন্ট করো। আর কথা হচ্ছে যে কি বলবো বলো তো, এখন খুব চাপে আছি, সিইউ এক্সাম টিউটোরিয়াল, তো আমি সেকেন্ড সেমিস্টারে উঠে গেছি, তাই এখন টিউটোরিয়াল এক্সাম দিতে হচ্ছে, তাই চাপে আছি, ভিডিও ডেলি আপলোড করতে পারছি না। তাও কালই মনে হয় একটু করলাম সময় পেয়ে। আর রিসেন্ট আমার ফোনটা খুব খারাপ হয়ে গিয়েছিলো, ওই জন্য একদমই পারছিলাম না। ফোনটা সারিয়ে কাল ভিডিও আপলোড করলাম, আজকেও আমি চলে এলাম তোমাদের সাথে নতুন ব্লগে। তো তোমরা কে কোথা থেকে বলছি, মানে আমার ভিডিওটা দেখছি একটু কমেন্ট করো। আর মানে তোমাদের যে কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করো, আমিও জানতে চাই যে আমার বন্ধুরা কোথা থেকে আমার ভিডিও দেখছে, আমাকে দেখছে, আমাকে জানছে, আর আমার ফ্যামিলির মেম্বার হয়ে উঠছে। তো কমেন্টটা করো, আমিও জানতে চাই। গাইস আজ আমি এইখানে ভিডিওটা এন্ড করছি, কারণ তোমাদের সাথে আরও বড় বড় ভিডিও নিয়ে আসবো, অনেক কিছু শেয়ার করব। আমি এইটুখানি শেয়ার করার জন্য এসেছিলাম।
আরও অনেক কিছু শেয়ার করা আছে তোমাদের কাছে, কারণ তোমরা আমার ইউটিউব ফ্যামিলি মেম্বার, তো তোমাদের কাছে শেয়ার করবো না, লুকিয়ে থাকবে এরকম তো হতে পারে না। তো আগে তোমরা আমাকে জানাও যে কে কোথা থেকে দেখছো, আমাকে জানাও, আমিও জানতে চাই যে আমার ফ্যামিলি মেম্বারগুলো যে কার কোথায় বাড়ি, মানে বাড়ি মানে তাদের জানাও কে কোথা থেকে দেখছো। তারপর আমি আবার বড় ভিডিও নিয়ে আসবো। আর তোমাদের কি কোশ্চেন আছে আমাকে নিয়ে প্লিজ কমেন্ট করো, সেই কোশ্চেনগুলো তুলে ধরেও আমি আনবো, তোমাদের সবার অ্যান্সার দেবো। কেউ কেউ এক একটা অ্যান্সার করো, খুব খারাপ লাগে, প্লিজ করো না। তোমরাও যে এরকম কমেন্ট করছো এটা তো করা উচিত না, তাও আমি ইগনোর করি। তো ভালো কমেন্ট করবে, আমি সব অ্যান্সার দেবো। তো আমি আজ এখানেই আমার ভিডিওটা অফ করছি, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye bye.